আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন মার্কেট একটা খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রোডাক্ট, এটা আজকেই আসছে আমাদের। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এডিডাস এটা এর আগে শুধু ব্ল্যাক কালারটা পেয়েছিলাম, তো আজকে এটা গ্রে কালারও চলে আসছে। তার আগে একটা কথা বলে রাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার দোকানে অথবা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে পৌঁছার পরে পেমেন্ট করতে পারবেন।
ভাইজান, আমি একটু
তো আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অর্ডার করতে পারছেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার প্রোডাক্টটি আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। তো ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। মার্কেট একটা হিট মাল, প্রতিদিন আসে প্রতিদিন শেষ হয়ে যায়। আজকে অল্প কিছু স্টকে আসছে, কিছু সেল হয়েছে, অল্প কিছু স্টক আছে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনটা কালার স্টকে আছে আমাদের, ব্ল্যাক, গ্রে এবং ব্লু। হিট একটা আর্টিকেল, একেবারে কম প্রাইজের ভিতরে খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা কিন্তু স্টকে আছে আমাদের। এবং ওটু এবং খুবই সুন্দর একটা আকর্ষণীয় জেন্টস পাম্পি, এটা কিন্তু 36 থেকে সরি 40 থেকে 43 সাইজ, এটা কিন্তু আমাদের স্টকে আসে তিনটা কালারের। এটা প্রাইস একেবারে কম আছে, এটা তিনটা কালার পাবেন।
চারটা কালার। শুভ, শুভ, ওই চারটা চারটা।
ব্রাউনটা ধরো, এটা ব্রাউন, এটা কিন্তু প্রাইস আগে চাইতে অনেকটাই কমছে, এটা অফারে দিছে। যারা এটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত। এবং এছাড়াও নাইকির যে প্রোডাক্টগুলো প্রিমিয়াম কালেকশন নাইকির, এই যে বক্সটা আমি দেখাই নাইকির, বক্সটা একেবারে প্রিমিয়াম কালেকশন বক্সের নাইকির। এই নাইকিটা আমাদের স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন এটা আজকে আসছে, গতকালকে স্টকে আসছে, গতকালকে শেষ হয়ে গেছে, আবারও আজকে স্টকে আসছে। তো যাদের নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এডিডাসের ব্ল্যাক হিট কালেকশন, অল্প কিছু কালেকশন আছে ব্ল্যাকেরটা, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। 36-40 সাইজের একেবারে কম প্রাইজের দুইটা কালার আছে, ব্লু এবং ব্ল্যাক। ব্ল্যাকটা দাও, একেবারে কম প্রাইজে 36-40 সাইজের, 36-40 সাইজ নাইকি। যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন। প্রিমিয়াম কালেকশনটা নাইকির, এগুলো অফারের মাল। এই অফারে যে কিছু কালেকশন আছে আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে, এটাও অফারে পাচ্ছেন। হাই হাই মালের ভিতরে অফারের মাল, এটা হোয়াইটটা পাচ্ছেন, এটাও অফারের মাল, একেবারে কম প্রাইজে। ভাবতে পারবেন এত কম প্রাইজে পাবেন এগুলা, আজকে ঢুকছে এগুলা। নাইকির হাই মালগুলো কিন্তু স্টকে আছে আমাদের, যারা নিতে যাচ্ছেন হাই নাইকি তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এন খুবই সুন্দর হিট কালেকশন, এটাও বর্তমান আছে স্টকে আমাদের। বর্তমানে যে ভাইরাল মালটা, এটা কিন্তু মার্কেটে খুবই হিট মাল, কিন্তু আমরা পাচ্ছি না অ্যাভেলেবেল, খুবই স্বল্প পরিমাণ মাল প্রতিদিন আসতেছে, প্রতিদিন চলে যাচ্ছে। এটা এইমাত্র পাইলাম আমরা, স্যাম্পল কাটলাম, তো এটাও কিন্তু স্টকে আছে আমাদের, এইমাত্র রিসেন্টলি স্টক ঢুকলো। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দেবেন, স্টক খুব সীমিত এগুলোর। ওগুলো মিডিয়াম 36-40 সাইজের কিছু স্টকে আসছে আমাদের, ওগুলো 36-40 সাইজের।
এগুলো আমাদের স্টকে আছে, যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। খুবই সুন্দর আকর্ষণীয় এডিডাসের একটি কালেকশন। আরেকটা বিষয় আপনারা জানেন যে আমাদের একটা অফার চলতেছে, প্রতি এক ডজন মালের সাথে একটি করে কুপন, যার প্রথম পুরস্কার রয়েছে ফ্রিজটা, দ্বিতীয় পুরস্কার রয়েছে স্মার্টফোন, এছাড়া অনেকগুলো প্রাইজই রয়েছে। এটা লেডিসের খুবই সুন্দর ফ্যাশনের,
ভিডিও করা তুমি?
বাচ্চাদের কম প্রাইসের ভিতরে এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। দুইটা গ্রুপ আছে এবং কালার আছে। লেডিসের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু আমাদের স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনেকে মেসেঞ্জার অথবা ইমোতে নক দেন, তো দয়া করে একটু আপনারা যদি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দেন তো অর্ডারটা দ্রুত করতে পারবেন।
সালাম আলাইকুম লিটন ভাই। ওয়ালাইকুম আসসালাম।
অর্ডার করতে দ্রুত অর্ডার করতে সহজ হচ্ছে যে আপনি ভিডিও কলে ফোন দেবেন হোয়াটসঅ্যাপে, আপনাকে দেখাই দিব, এবং আপনি যদি ব্যস্ত থাকেন আমরা ছবি দিয়ে দেবো, আপনি ফ্রি হয়ে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, বাইরে যাবেন। আচ্ছা, দেখি হবে নাকি বাইরে দেখা দেন।
এটাও আসছে, এটা হাই সোলের ভিতরে মাল্টি কালার সোলের, এটাও স্টকে আছে আমাদের বর্তমানে অল্প কিছু।
এই নেবেন ছটা
তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন।
সাইডে রাখবো। আচ্ছা
ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা লিটন ভাই, ঠিক আছে।